থাকে, সিসি ঢালাইয়ের উপর যদি মাটি থাকে, তারপর যদি ঢালাই থাকে, তাহলে কি স্ট্রেংথ ভালো আসবে? আসবে না। তাহলে হচ্ছে উপরে শক্তিশালী, মাঝখানে দুর্বল, আবার হচ্ছে যে শক্তিশালী। এটা কখনোই মেনে নেওয়া যাবে না। হচ্ছে যে যখন কাঠের শাটারিং লাগানোর আগে পানির প্রেশার দিয়ে দেখেন, এই বেসটা খুবই সুন্দর হয়েছে। এখানে যে রডের যে প্লেসমেন্টটা খুবই ভালো ছিল, ঠিক আছে। তো এখন এটা তো ছিল, বাট এখন যে হচ্ছে যে বৃষ্টির দিন ঢালাই করবে, তো এখানে কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে মাটি ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হচ্ছে আমাকে এরকম অনেক ভিডিও পাঠিয়েছে, মাটি বা পানির মধ্যে ঢালাই করে দিচ্ছেন, এরকম করা যাবে না। এই যে মাটিটা আছে একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করতে হবে। এখানে যা যা আছে মাটি একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে। এটা কিভাবে করবেন? এটা হচ্ছে যে যখন কাঠের শাটারিং লাগানোর আগে পানির প্রেশার দিয়ে পাইপ দিয়ে তখন হচ্ছে যে মাটিটাকে সাইডে নিতে হবে। দরকার প্রয়োজনে পাশে একটু গর্ত করে দিবেন যাতে পানিটা চলে যায়, ঠিক আছে। তো নাম্বার ওয়ান যেটা করতে হবে সেটা হচ্ছে পানিগুলো একদম ক্লিয়ার করতে হবে। নাম্বার টুতে যে জিনিসটা ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে মাটিটা। দেখেন মাটি কিন্তু থাকলে ঢালাইয়ের মধ্যে, আমার সিসি ঢালাইটা কি জন্য দিছি, যাতে আমরা সরাসরি ঢালাইটা যেটা দেবো যেটা হচ্ছে সিসি ঢালাইয়ের উপরে থাকে, একটা স্ট্রেংথ থাকে। এখন মাটি থাকে, সিসি ঢালাইয়ের উপরে যদি মাটি থাকে তারপর যদি ঢালাই থাকে, তাহলে কি স্ট্রেংথ ভালো আসবে? আসবে না। তাহলে হচ্ছে উপরে শক্তিশালী, মাঝখানে দুর্বল, আবার হচ্ছে যে শক্তিশালী। এটা কখনোই মেনে নেওয়া যাবে না, সেজন্য মাটিটা ক্লিয়ার করতে হবে। তো এটা আমি মিস্ত্রিকেও ইনস্ট্রাকশন দিছি এবং সবাইকে বলে দিছি এই বিষয়টা। তো সেজন্য আপনাদেরকে এই যে ক্লিয়ারগুলা, এগুলা খুব সুন্দরভাবে করতে হবে। অনেক সময় দেখা যায় ব্লকটা যেটা দেয়, ব্লকটাও হচ্ছে মাটির নিচে থাকে। এরকম হয়েছে যে আপনার কলামের মধ্যে বালি থেকে গেছে, ঢালাই মানে ফাঁকা অংশ থেকে গেছে, তো এটা খুবই বিপজ্জনক। তো এই জন্য একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে। দুইটা রোদ যদি বেশি যায় তারপরেও ভালো, এটা করতেই হবে। এখন বৃষ্টি আসছে, কিছু করতে পারবেন না। তো আমি ওই ইনস্ট্রাকশনটা দিয়ে গেছি, আমাদের হচ্ছে যে ক্লায়েন্ট আছে সম্মানিত, আর মিস্ত্রিকেও বলে দিছি। আর মিস্ত্রি যে রডের কাজটা করছে, এই যে প্রতিটা মানে আমি প্রতিটা কলাম ঘুরে ঘুরে দেখছি, রডের কাজটা খুবই ভালো ছিল, কোনো ঝামেলা নাই। মাটাম প্লাস হচ্ছে রিংয়ের সাইজ, রিংয়ের ডিস্টেন্স এবং হচ্ছে মেইন রডের অর্থাৎ জালির মধ্যে যে রডগুলো দিছে এগুলো একদম পারফেক্ট দিছে। ইভেন আপনি এটা দেখেন, এই যে মেইন রডটার যে হচ্ছে যে আমাদের লেন্থ বার যেটা, এই লেন্থ বারটাও কিন্তু মোটামুটি বাড়াই দেওয়া হয়েছে এবং এটার মধ্যেও আপনার মাটাম দেওয়া হয়েছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আপনাদেরকে সবাইকে বলবো কাজ করার আগে অবশ্যই ভালো একটা ডিজাইন করে নেবেন এবং হচ্ছে যে মানে যখন ঢালাই দিবেন, মানে ঢালাইয়ের পরে আপনি যতই বলেন যে ভুল হয়েছে, সমস্যার সমাধান হবে, কিন্তু হবে না। আপনাকে যেটা করতে হবে, আগেই সমস্যাগুলো সমাধান করতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু পরে হবে না। তো অনেকে বলেন যে ভাই আপনারা অনেকে ভুল দেখান। তো এখন বিষয়টা হচ্ছে কি, ডিজাইন করার আগে আমরা যে ভুলগুলো দেখাই এগুলো দেখা যায় ম্যাক্সিমাম কাজ হচ্ছে যে মানে ডিজাইন ছাড়া। তো এই কাজটা হচ্ছে ডিজাইন আছে, সো ডিজাইন অনুযায়ী ঠিক আছে, শুধু শাটারিং করা বাকি আছে। এখন মাটিগুলো ক্লিয়ার করার পর, পানি ক্লিয়ার করার পর তারপর শাটারিংটা করবে, তারপর হচ্ছে যে ঢালাইয়ের জন্য অনুমতি হবে। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি বর্তমানে আছি কুমিল্লা বুড়িচং থানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিও ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।